তেল মশলা ছাড়া সকালের হেলদি এবং টেস্টি এই নাস্তাটি বানাতে লাগবে 10 মিনিট। শুধু জলখাবারে নয়, টিফিনেও সুন্দরভাবে রাখা যাবে। তো প্রথমে লাগবে এক বাটি সুজি, তো এটা কাপের 1 কাপ হবে। তো এবার এই সুজির ভেতরে পছন্দ মতো কিছু সবজি অ্যাড করতে হবে। তো আমার ঘরে যেটাই ছিল আমি সেটাই ব্যবহার করেছি। তো পছন্দ মতো সবজি এখানে দিয়ে দেবে। তো এবার দিচ্ছি যে বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির এক বাটি জল, এটা হলো নর্মাল জল। নাস্তাটি একেবারে হালকা ফুলকা, খেতে ভীষণই ভালো লাগে। তো বাচ্চাদের টিফিন থেকে ছোট বড় সকলেই খুব মজা করে খাবে এই নাস্তাটি। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি নাস্তাটি একবার বানালে বারবারই বানাতে চাইবে। তো একদমই অয়েল ফ্রি বললেই চলে। তো দেখো জল দিয়ে খুব ভালোভাবে সুজিটা ভেজানো হয়ে গেছে। তো এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে রেস্টে। তো আমরা এটা ভিজতে রেখে দিয়ে অন্য কাজেও কিন্তু এবার হাত লাগাতে পারি। ঠিক 5 মিনিট পরে আবার ফিরে আসছি। তো দেখো 5 মিনিট পর সুন্দরভাবে সুজিটা ভিজে গেছে, আর এখানে দেখো বেশ খানিকটা ফুলেও উঠেছে। তো এখানে সুজির দানাগুলো পুরো ভিজে গেছে। তো আমি এখানে সুজিটা নর্মাল জলে ভিজিয়েছি, তোমরা এখানে দুধও ব্যবহার করতে পারো, তবে এখানে জল ব্যবহার করাই ভালো। এবার যদি মনে হয় সামান্য জলের প্রয়োজন আছে তাহলে আধা কাপ মতো জল দিয়ে দেবে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর চা চামচে প্রায় 1 চা চামচ বেকিং পাউডার। তো এখানে বেকিং পাউডার তো অবশ্যই লাগবে, তবে বেকিং সোডা কখনোই দিতে যাবে না। তো পাউডারটা দেওয়ার পরে ভালো মতো এবার এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো এখানে ব্যাটার একটু শক্ত মনে হচ্ছিল, তো আমি আর একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিয়েছি। দেখো তো খুব পাতলা নয়, আবার খুব ঘন নয়। ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। এবার ব্যাটার এক সাইড করে রেখে দিচ্ছি। এখানে একটি কড়াই নিয়েছি, কয়েক ফোঁটা তেল লাগিয়ে নেব। তোমরা নর্মালি যে রান্নার তেলটা ব্যবহার করো সেটাই লাগাবে। হালকা করে একটু তেলটা লাগিয়ে নিলে নাস্তাটা পরে খুব সুন্দরভাবে উঠে পড়বে। তেলটা যখন খুব ভালোভাবে লাগানো হয়ে যাবে তখন ওপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা ধনিয়া পাতা দিতে পারো। এবার দিয়ে দেবো হালকা করে একটু লাল লঙ্কার গুঁড়া, খুব সামান্য পরিমাণে, এতে কালারটা খুব ভালো আসবে। এবার যে রেডি করে রাখা ব্যাটার ছিল সেটা দিয়ে দেব। আর ব্যাটার দেওয়ার পরে কখনোই নাড়াচাড়া করবে না। ব্যাটার দেওয়ার পরে হালকা করে একটু ঝাঁকিয়ে দেব। হালকা করে 2 থেকে একবার ঝাঁকিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। তো এবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে রেখে দেওয়ার ঠিক 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুলে ওপর থেকে একটু কসুরি মেথি আর একটু লাল লঙ্কার গুঁড়া হালকা হাতে ছড়িয়ে দেব। এতে নাস্তাটির ভেতরে স্বাদ গন্ধ দুটোই দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
তো 5 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো কত সফট হয়েছে নাস্তাটা। এবার নাস্তাটা কড়াই থেকে আমি উঠিয়ে নিচ্ছি। এই সহজ নাস্তাটি ভীষণ হেলদি, সাথে টেস্টিও। বাচ্চাদের টিফিনে রাখতে পারো বা আমাদের অল্প খিদের জন্য ঝটপট বানিয়ে নিতে পারো এই নাস্তাটি, চায়ের সাথেও খাওয়া যাবে। ভীষণই সফট হয়েছে নাস্তাটি। পেছন দিকটা দেখো কত সুন্দর হয়েছে, না পুড়েছে না কালো হয়েছে, একদম সুন্দর কালার এসেছে। এবার পছন্দ মতো শেপ দিয়ে আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে অবশ্যই গরম গরম পরিবেশন করবে যে কোনো সস বা চাটনির সাথে। এর সাথে একটু তেঁতুলের চাটনি বা ঘরে যে কোনো হোমমেড চাটনির সাথে তোমরা পরিবেশন করতে পারবে। নারকেলের চাটনির সাথেও খেতে অপূর্ব লাগে। তো আজকে আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসছে বা নেক্সট এপিসোডে। আজকে এই পর্যন্তই। Thank you.